বাংলা বার্তা সত্য খবর এখন আপনার না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন সঙ্গে থাকুন কৰ্মদপ্তা কৰা <manyian> 으아, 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 কালকে রাত্রি আটটা থেকে আজকে বেলা তিনটে পর্যন্ত বিজেপি এবং সিপিএম যে চিত্রনাট্য তৈরি করেছিল আজকে এসপি সাহেবের বক্তব্যের মধ্য দিয়েই তার জগনীয়তা ঘটেছে এবং যেভাবে থানায় অভিযোগ জানানো হয়েছিল সেই অভিযোগের প্রাথমিক তদন্তে এই অভিযোগ একটু মিলছে না এবং যেহেতু তদন্ত চলছে সেহেতু এ ব্যাপারে আর না কিছু বলাই ভালো তবে এটা আমাদের দুঃখ আমরা যারা এখানে এসেছি এসপি সাহেবের সাথে দায়া করতে এসেছি আমাদের সিঙ্গুরের সবাই জনপ্রতিনিধি এখানে আমরা এমএলএরা রয়েছি জেলা পরিষদ মেম্বাররা রয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি সহকারী সভাপতি কর্মাধ্যক্ষ পঞ্চায়েত মেম্বাররা রয়েছে প্রধান উপপ্রধান এবং মেম্বাররা এখানে সকলেই এসেছে আসার উদ্দেশ্য একটাই এই যে সিঙ্গুর এবং হরিপালের নাম একটা কুলসূতিক করল সিঙুরের একটি নামে স্কুলের নামে বদনাম করা হলো এবং সবচেয়ে বড় কথা যে সিপিএম এবং বিজেপি যারা রাস্তায় নেমে মেকি মেকি যারা আন্দোলন করছে তারা তাদের ফেসবুকের মধ্য দিয়ে যেভাবে সিঙুরের হরিপালের বদনাম সিঙুরের নামই স্কুলের একটি বদনাম করেছে এবং বিশেষ করে তারা যেটা মানুষকে বলেছিল যে চার চাকা গাড়ি করে তুলে নিয়ে গিয়ে ওখানে ফেলা হয়েছে এটা সর্বৈব মিথ্য তার কারণ আটটা চুয়াল্লিশে সিঙুর সাতটা চুয়াল্লিশে সিঙুর স্টেশনে উঠেছে ট্রেনেতে এবং সাতটা ছাপ্পান্নয়ে হরিপাল স্টেশনে নেমেছে এবং হরিপাল উড়ে বাজারে আটটা ছয়ে দেখা গেছে সিসি ক্যামেরায় তাকে অর্থাৎ এই যে চার চাটায় তুলে নিয়ে গেছে এটা যেরকম একটা মিথ্যা এবং মাথায় আঘাত করেছে এটাও মিথ্যা যেটি এসপি সাহেব বললেন তাতে মেডিকেল রিপোর্টে কোথাও মাথার আঘাতের চিহ্ন নেয় অর্থাৎ এটা একটা বিরাট চিত্রনাট্য সিপিএম বিজেপি তৈরি করেছিল যে সিঙ্গুর হরিপালকে উত্তপ্ত করার জন্য যেহেতু বিষয়টি নাবালিকা এবং আমাদের যদূর ধারণা এর মধ্যে একটা কিছু পাতা মাথার কাজ করছে আমরা এসপিকে দু তিনটে বিষয় বলেছি যেটা এটা পূর্ণাঙ্গ তদন্ত করতে তবে এটা ঠিক যে বিজেপি এবং সিপিএম যে অভিযোগগুলো করছিল সেগুলো গিয়ে সর্বৈব বিদ্যা জন্য আমরা এসপি সাহেবের কাছে আমরা জনপ্রতিনিধিরা সকলেই আবেদন করেছি যে এক যারা ফেসবুকে এই যে গণধর্ষণ চার চাকায় তুলে নিয়ে গেছে মাথায় আঘাত করেছে এই যে বিষয়গুলো বলে মানুষকে বিভ্রান্ত করেছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে আর হচ্ছে যে বিজেপি সিপিএম এই রাত দখল ভোর দখলের নামে এই যে অন্ধকারে যে আন্দোলন কর্মসূচি এর একটা বুড়ো রহস্য রয়েছে আর কারণ আমাদের স্থির বিশ্বাস তারা রাতের অন্ধকারে তাদেরই আন্দোলনকারী কোনো মহিলার ছিলতাহানি করে আমাদের শাসক দলের ওপর একটা দোষ চাপাবার তারা প্রক্রিয়া জারি করছে এবং চেষ্টা করছে সেজন্য আমি এসপি সাহেবের মাধ্যম দিয়ে ডিএম সাহেবকে বলেছি যে পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগাতে প্রয়োজনে আমরা এমএলএ এমপি ফান্ড থেকেও সিসি ক্যামেরার টাকা আমরা ব্যয়বার বন্ধ করব এই দু তিনটি বিষয়ে নিয়ে আমরা এসপির সাথে দেখা করে এসেছিলাম এবং এটা ঠিক যে কাল রাত্রি আটটা থেকে এবং আজকে বেলা তিনটে পর্যন্ত যারা থানায় অবরোধ রাস্তা অবরোধ ফেসবুকের মিথ্যা যুদ্ধ তাদের যে এটা ঠিক নয় আজকে জবনিকা পড়েছে তার কারণ গরু মল্লে যেমন সুকিন উড়ে বেড়ায় ঠিক এখানেও সেরকম দ্বারা বিরোধী দলের নেতারা উড়ে বেড়াচ্ছে এখানে অনেকেরই আসার কথা ছিল পুলিশের কাছে রিপোর্ট নেওয়ার পর বিজেপি সিপিএমের অনেক নেতা তারা বুঝতে পেরেছে যে এই ঘটনা ঠিক নেই অর্থাৎ সিপিএম বিজেপি তারা এই রকম শান্ত জায়গাকে অশান্ত করবার একটা প্রক্রিয়া জারি করেছে সেজন্য আমরা সর্বদাই সতর্ক এবং আরও যে পুলিশি যেহেতু তদন্ত চলছে এই মুহূর্তে আর আমাদের নতুন করে বলার चैनल सब्सक्राइब करें इसके लिए बेल आइकन जरूर दबाइएगा